আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আজকে আমরা শিখব সূরাতুল কাওসার আরবী রিডিং বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা নুন জের ইন, নুনের উপর তাসদিদ, নুনে এবং মিমে যদি তাসদিদ হয় তার ডান হরফে যদি হরকত থাকে ওয়াজিব গুনাহ করে পড়তে হয়। এই জায়গায় ওয়াজিব গুনাহ হবে এবং তিন আলিফ মদ হবে, মধ্যে মুনফাসিল। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, নুনের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল, তিন আলিফ মদ হবে। ইন হামজা আইন জবর আ, তয় জবর তয়, আ তয়, নুন খারা জবর না, আ তয়না, কাফ লাম জবর কাল, আ তয়না কাল, কাফ জবর কাউ, সা জবর সা, র জবর র, কাউ সা র। এই জায়গায় যেহেতু আয়াত শেষ, আমরা থেমে যাব, অক্ফ হবে। থেমে গেলে কি হয়, শেষ হরফের উপরে যদি জবরজের পেশ থাকে সাকিন হয়ে যায়, তাহলে রর পে রর জবরটা কি হবে, সাকিন হবে, কাউ সার এরকম উচ্চারণ হবে। ইন্না আ'তাইনাকাল কাউসার, ফা জবর ফা, সতলাম জবর সল, ফা সল, ফা সল, লাম জের লি, ফা সল্লি, লাম জের লি, রবা জবর রব, লি রব বাজের বি, কাফ জবর কা, লি রব্বিকা, ফাসল্লি লি রব্বিকা, ফাসল্লি লি রব্বিকা। ওয়াও নুন জবর ওয়ান, এই জায়গায় কিন্তু গুণা করা যাবে না, কারণ নুনের উপর কি আছে, জজম। এই জজমওয়ালা নুনকেই নুনে সাকিন বলা হয়। নুন সাকিনের পরে হা, নুন সাকিনের পরে হা, হা হচ্ছে ইজহারের হরফ, সুতরাং এই জায়গায় ইজহার হবে, কোনো প্রকার গুণা হবে না কিন্তু, ঠিক আছে। ওয়ান হার, হার জবর হার, ওয়ান হার, ওয়ান হার, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। হামজা নুন জের ইন, নুনের উপর তাসদিদ, তার ডান হরফে হরকত ওয়াজিব গুন্না। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন না, শিন আলিফ জবর শা, শিনের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, এক আলিফ মদ হবে। শা নুন জের নি, শানি, হামজা জবর আ, কাফ জবর কা, শানি আকা, ইন্না ইন্না শানিআকা হাফিজ হু ওয়ালাম জবর ওয়াল হুয়াল হুয়াল হামজা বা জবর আব আব তা জবর তা রপেশ রু আব তারু। এই জায়গায় যেহেতু আয়াত শেষ, আমরা থেমে যাব, অক্ফ হবে। অক্ফের কারণে কি হয়, শেষ হরফের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়ে যায়, তাহলে এই রর পেশটা সাকিন হয়ে যাবে, তারও জবর তার এরকম উচ্চারণ আসবে কিন্তু শেষে, ঠিক আছে? আব তার আব তার ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা হুয়াল আবতার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।